নমস্কার, আমি রেশমি। আমার আজকের বিষয়, গাছে যে আমি কিচেন ওয়েস্ট যেগুলো ব্যবহার করি তার মধ্যে এই পেঁয়াজের খোসা আমি সংগ্রহ করে রাখি, কিভাবে করি সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পেঁয়াজের খোসা ভীষণ উপকারী গাছের জন্য। খোসা জলে ভিজিয়ে 7 দিন ধরে যে লিকারের মতন যে দ্রবণটি পাই আমরা, সেটা গাছের স্প্রেয়ার বটলে স্প্রেও করা যায়, গাছের গোড়ায় দিলেও উপকার। যে কোনোভাবে ব্যবহার করুন আপনি, এক মাসের মধ্যে একটু অর্গানিক ফার্টিলাইজার তো এগুলো একটু সময় নেয় কাজ করতে, কিন্তু যখন কাজ করবে আপনার মনের আনন্দের কিন্তু সীমা থাকবে না। তার মধ্যে এই একটি পেঁয়াজের খোসা। তা আমি রান্নাঘরে পেঁয়াজ ব্যবহার করব, খোসাগুলো কি করব, ফেলে না দিয়ে আমি এগুলো একটু সংগ্রহ করে রাখবো আমার গাছের বন্ধুদের জন্য। এই যে যেমন করে বাড়িতে আমরা সবাই রান্না করার সময় এই পেঁয়াজের যখন রান্না করি, খোসা যেভাবে ছাড়াই সেইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের দেখাবো বলে আমি দুধার একটু একটু করে কেটে রেখেছিলাম যাতে সহজে ছাড়াতে পারি, তাই জন্য ছাড়িয়ে নিলাম। সবগুলো দেখালাম না, এইভাবেই বাকিগুলো করে নেব। এই যে পেঁয়াজের খোসা, এগুলো কি করব এবার, এই বাটিটা সরিয়ে দিচ্ছি, পরে করে নেব আমি বাকিটা। এই যে এইগুলো যখনই আমার রান্নাঘরের পেঁয়াজ রান্না হয়, রান্না পেঁয়াজ দিয়ে কিছু, তখনই খোসা এইভাবে আমি সংগ্রহ করে রাখি। এই যে অত্যন্ত উপকারী, নাইট্রোজেন, এর মধ্যে পটাশিয়াম, মানে গাছের যে কত রকম সাহায্য করে, কাজ করে গাছের জন্য, সে বলে বোঝানো যাবে না। কেমন লাগলো আমার আজকের এই পদ্ধতি আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে। এবং আপনারাও বাড়িতে আপনাদের গাছ থাকলে এরকমভাবে চেষ্টা করবেন। একটু ধৈর্য ধরে সময় নিয়ে গাছকে একটু সময় দিতে হবে, সে গ্রহণ করবে তার খাবার, তারপর তো ফুল ফল পাতা ডালপালা ছাড়বে। সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আমি আশা করে থাকি এই যে দুদিন হয়ে গেল 3 দিন অধৈর্যভাবে যে কেন হচ্ছে না, তাহলে কিন্তু চলবে না। একটু সময় দিতে হবে, দেখবেন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন আর আপনার আগ্রহ উৎসাহ বেড়ে যাবে এর সঙ্গে সঙ্গে। আপনাদের পছন্দ হলে লাইক করবেন, আপনাদের অনেক গাছপ্রেমী বন্ধুরা আছেন, তাদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।